যে সমস্ত ভাইয়েরা অসুস্থতায় রয়েছেন, বিভিন্ন প্রতিকূল অবস্থার মধ্যে দিনাতিপাত করছেন, আল্লাহ পাক তাদেরকে ওই সমস্ত অবস্থা থেকে মুক্ত রব্বে করিমের দরবারে মানুষকে আসতে হয়। এটি হচ্ছে একজন মুমিন মুসলমানের অন্যতম বৈশিষ্ট্য। যে কোনো পরিস্থিতির মধ্যেও আমরা আমাদের রবের ডাক থেকে, রবের সাড়া থেকে আমরা গাফেল থাকব না। এই জন্য রব্বে করিম আমাদের উপর যে ইবাদতগুলোকে বাধ্যতামূলক করেছেন, এর মধ্যে অন্যতম একটি ইবাদত হচ্ছে, রয়েছেন তাদের উপরও কিন্তু নামাজ ছুটে যায়নি। এমনও পরিস্থিতি যদি হয় যে বন্যা কবলিত হওয়ার কারণে সাঁতরাতে হচ্ছে, আর এমতো অবস্থায় ওয়াক্ত যায় যায় অবস্থা, সাঁতারা থাকা অবস্থায় ইশারায় হলো নামাজগুলো আদায় করা একজন মুমিনের জরুরি। সুবহানাল্লাহি বিহামদিহি। কতটুকুন গুরুত্বপূর্ণ এই ইবাদত। আল্লাহ পাক এই ইবাদতটি আমাদেরকে দিয়েছেন। আমাদের সালাতকে ইচ্ছাকৃতভাবে কেউ যদি তরক করে, ভ্রুক্ষেপ না করে, আল্লাহ পাক দুনিয়া এবং আখেরাতে মিলিয়ে কোরআন এবং সুন্নাহর আলোকে বোঝা যায় অন্তত 14টি শাস্তি তার জন্য অপেক্ষা করছে। দুনিয়াতেই 5টি শাস্তি সালাতের হয়ে যায়। মৃত্যু আদায় করে এ ব্যাপারে সে যদি গুরুত্বহীন হয়ে পড়ে, দুনিয়ার ভিতরে যে 5টি শাস্তি হবে তার এর মধ্যে অন্যতম একটি শাস্তি হচ্ছে সে বরকতহীনতায় ভুগবে, বরাকা পাবে না। যে কোনো কাজ বলেন, পরিবার পরিজনকে নিয়ে চলাফেরার ক্ষেত্রে বলেন, ব্যক্তির চেহারার মধ্যে অনেক পার্থক্য। এখন তো আপনারা হলো ভিডিও দেখেন, বিভিন্ন জায়গায় মানুষের চেহারা দেখেন, এমন সব মেকআপ মারা হয়। আর আগে তো হলো মেকআপ পাউডার স্নো মাখতে হইতো, এখন আর তাও মাখা লাগে না, ফিল্টার মেরে দেয়। এখন এমন ডিভাইস আবিষ্কার হয়েছে, সফটওয়্যারের মাধ্যমে ফিল্টার দিবে, কাইল লেটারও সাদা দেখা যায়। এই পৃথিবীতে এও এক শাস্তি যে চেহারা কুৎসিত দেখাবে। মানুষ কালো হলে চেহারা খারাপ দেখায় না, আসলে চেহারা সুন্দর দেখায় তার নূরের মাধ্যমে। আল্লাহ পাক যাকে যত বেশি নূর দিবেন তাতে তত বেশি সুন্দর দেখা যায়। চেহারা ফর্সা হলেই তাকে সুন্দর দেখা যাবে, এটা কখনোই সত্য নয়। একজন কালো চা বর্ণের লোককে অনেক সুন্দর লাগতে পারে, যদি আল্লাহ পাক এই ব্যক্তির দোয়াও কবুল হবে না, এটিও হাদিসে বর্ণিত রয়েছে। দুনিয়াতে 5, এই ব্যক্তি দোয়া থেকে মাহরুম হবে। আমরা যে সচরাচর দোয়াগুলো করি, হক্কানি রব্বানি আল্লাহওয়ালারা যে দোয়াগুলো করেন, সাধারণত এই দোয়ার প্রথম ভাগিদার হয় নেককার পরহেজগার নামাজ আদায় করি মুসল্লিরা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
যদি আমি নামাজ থেকে গাফেল হই তাহলে আমি ওই নেককারদের তার মৃত্যুর সময়ক্ষণ হাজির হয়। দুই, ক্ষুধার যন্ত্রণা অনুভব করে একজন বেনামাজি। অনেক জায়গায় আমরা এমন শুনি যে প্রচণ্ড খিদা পেয়েছে, এমন সব পরিস্থিতিটা হয় ওই বেনামাজির মৃত্যুর পূর্বক্ষণে। তিন, প্রচণ্ড পিপাসার্তিত হয়ে যায় বেনামাজিরা। নামাজের সময় মৃত্যুর পরহেজগার, ওনাদের সময় খিদা পিপাসা এর কোনোটাই সে অনুভব করে না, বরং তার মধ্যে প্রচণ্ড আগ্রহ জাগে যা তার চোখের সামনে আল্লাহর জান্নাত দেখানো হয় তাতে প্রবেশ করার জন্য। সুবহানাল্লাহ। নিজের চোখে দেখেছে এমন সব ব্যক্তির কাছ থেকে আমি নিজের কানে শুনেছি এমন, মৃত্যুর সময় একজন আল্লাহওয়ালা ব্যক্তি সে সালাম দিচ্ছে। প্রায়শই এই ঘটনাটা ঘটে। ওলামায়ে কেরাম বলেছেন, এই যে সালামটা সে দেয়, আপনাকেও দেয় না, আমাকেও সে দেয় না। যে ফেরেশতা তার রূহ কবজ করতে আসে আর যে জান্নাত তার সামনে দেখানো হয়, যে ফেরেশতারা তা পরিদর্শন করে, মৃত্যুর সময় এই আল্লাহওয়ালা নামাজি ব্যক্তি তাদেরকে সালাম জানায়। সুবহানাল্লাহ। এটা মৃত্যুর সময় হয় আমার প্রিয় ভাইয়ারা। এজন্য এই মৃত্যুর সময়ে সালাতের না পড়নেওয়ালা ব্যক্তিদের কঠিন পরিস্থিতিগুলো মৃত্যুর সময় অতিবাহিত হতে থাকে। দুপাশের মাটি তাকে চাপা দেয়। এটি হাদিসের বক্তব্য যে কবর সংক্ষিপ্ত হয়ে যায়, সংকীর্ণ হয়ে যায়। কবরের ভিতরে তাকে তিনটি শাস্তি দেওয়া হয়, এর মধ্যে আরেকটি হচ্ছে আগুন। কবরের মধ্যে আগুনের শাস্তি কবরে দেওয়া হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে সমস্ত ব্যক্তিরা বদকার হবে, বেদ্দিন হবে, কবরের ভিতরে জাহান্নামের পোশাক তার গায়ে পরিয়ে দেওয়া হবে। জাহান্নামের টাকার যে মানিব্যাগটা, পুটলিটা, সেটা কবরের ভিতরে পড়ে গিয়েছে, আমি আর সেটা পাচ্ছিলাম না। আর এটা আমার আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয় থাকার কারণে আমি রিটার্ন আমার গেলাম, কবর খুঁড়ে ওই জিনিসটা আনতে চেয়েছিলাম, কিন্তু যখন আমি কবর খুঁড়লাম আমি দেখলাম কবরের ভেতর থেকে দাও দাও করে আগুন জ্বলছে। আমি আর কবরের ভিতরে ঢোকার সাহস পাইনি। নাউজুবিল্লাহি মিন জালিক। উনি বললেন, আমার বোনটা ছিল বেদ্দিন, আগুনের শাস্তি কবরে দেওয়া হয়। আমি অনুভব করলাম ওই কবরের ভিতর থেকে জাহান্নামের আগুন বোধহয় হবে, এমন আমি তা লক্ষ্য করেছি। হাদিসের মধ্যে এসেছে তিন, তাকে সাপের মাধ্যমে, হাতুড়ির মাধ্যমে শাস্তি দেওয়া হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ দরাবা বিহাল জাবালু লাসারা তুরাবা। অনেক বেশি, কোনোভাবেই এটাকে ভ্রুক্ষেপ করার কোনো সুযোগ নেই। নামাজ কেন এত গুরুত্বপূর্ণ? আপনি আসুন আমরা আজকে এই কোরআন থেকে আল্লাহ পাক নামাজের ব্যাপারে কোরআনে কি বক্তব্য রয়েছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে নামাজ ব্যাপারে কি বর্ণনা দিয়েছেন, আসুন আমরা এই বিষয়গুলো একটু জেনে নেই। যে নামাজ না পড়লে পরে 14 রকমের শাস্তি হচ্ছে, এগুলো আমাদের জানার দরকার আছে না নাই? মনটা খুলে বলেন না, আছে না নাই? আসুন আমরা কোরআন এবং সুন্নাহ থেকে, গাল গল্প করলে তো অনেক কথা বলা সম্ভব, আমরা আসুন সরাসরি কোরআন থেকে শুনি। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে প্রথম নামাজের নির্দেশ দিয়েছেন। এটা কোন সূরায়? সূরায়ে বাকারার মধ্যে রয়েছে। আল্লাহ পাক বলছেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা সুম্মা তাওয়াল্লাইতুম ইল্লা কলিলাম মিনকুম ওয়া আনতুম মুরিদুন। আল্লাহু আকবার পড়েন। আল্লাহ পাক বলছেন ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। যত জায়গায় আল্লাহ পাক নামাজ পড়াকে ফরজ করেছেন, তত জায়গায় এই শব্দ আল্লাহ ব্যবহার করেছেন, ওয়াকিমুস সালাত, নামাজকে প্রতিষ্ঠা করো, ওয়াতুজ যাকাত, যাকাত তোমরা আদায় করো। আল্লাহ পাক ইয়াতে বললেন সুম্মা তাওয়াল্লাইতুম ইল্লা কলিলাম মিনকুম, তবে তোমাদের অধিকাংশরাই তা থেকে গাফেল থাকে, অল্প কিছু সংখ্যক ব্যতীত। আল্লাহ নিজেই বলেছেন। আমি বারবার বলছি নামাজ ফরজ, নামাজ ফরজ, এত কিছু বলার পরেও তোমাদের অধিকাংশই তা থেকে গাফেল থাকে, অল্প কিছু সংখ্যক মূলত নামাজে একাগ্রতা প্রকাশ করে। আমার প্রিয় ভাইয়ারা, এজন্য আপনি দেখুন নামাজির সংখ্যা বেশি না বেনামাজির সংখ্যা বেশি? বেনামাজির সংখ্যা বেশি। আপনি তুলনা করে দেখুন, বেনামাজির সংখ্যা অনেক বেশি। এই মুহূর্তে যে কয়েকজন আমরা বা ওয়াক্তিয়া নামাজে দেখা যায় যে কয়জন আমরা মসজিদে থাকি, তার চাইতে বেশি সংখ্যক মানুষ নামাজের বিপরীত অবস্থায়। আমি বলছি নামাজ ফরজ, তবে তোমাদের অধিকাংশরাই তা থেকে গাফেল থাকে, অল্প কিছু সংখ্যক তার মধ্যে একাগ্রতা দেখায়। আল্লাহ পাক সূরা বাকারা এটা বললেন। এরপরে দেখুন আল্লাহ বললেন সবার উপরে নামাজ ফরজ, আবার স্পেসিফিক
أسألك رزقا نحن نرزقك والعاقبة তাকওয়া। আল্লাহ পাক বলছেন, শোনো, ওয়ামুর আহলাকা বিসসালাত। আল্লাহ পাক প্রত্যেক পরিবারের দায়িত্বশীলদেরকে বলছেন, খবরদার, তোমরা তোমাদের পরিবারের সদস্যদেরকে নামাজের ওয়ামুর মানে নির্দেশ দাও, অনুরোধ করো। আল্লাহ এটা বলেন নাই, নামাজের কথা বলো এটা বলেন নাই। আমরুন মানে হলো নির্দেশ করা। আল্লাহ পাক বলছেন, তুমি যদি পরিবারের প্রধান হও তাহলে তো তুমি নির্দেশ করার অধিকার রাখো, সুতরাং তোমার পরিবারের সদস্যদেরকে তুমি নির্দেশ দাও যেন তারা নামাজ আদায় করে। প্রত্যেক পরিবারের প্রধান আমরা যারা রয়েছে, আমাদের অনুরোধও করা নয়, বলাও নয়, বরং নির্দেশ দেওয়া, এটা আল্লাহ পাকের বক্তব্য। ওয়াসবির আলাইহা, এবং তাদেরকে বলে দিবা, তুমি যে নির্দেশ দিবা এই নির্দেশের উপর অটুট থাকবা। ওয়াসবির আলাইহা মানে তাতে অটুট থাকতে হবে। তুমি নির্দেশ দিয়েছো, তারপর আর কোনো খোঁজ খবরও নিলা না, এটা এই আয়াতের বক্তব্য নয়। আল্লাহ বলছেন ওয়াসবির আলাইহা, তাতে তুমি দৃঢ় থাকবা, মানে নির্দেশ দিয়ে যেতে হবে, এটা থেকে গাফেল হওয়া। পাক তোমাদের কাছে কোনো রিজিক চাই না, কোনো কিছু তোমাদের কাছ থেকে আমি আল্লাহ পাক পাওয়ার আশা করি না, বরং আল্লাহ পাক বলছেন নারযুকুকা, বরং আমি আল্লাহ পাক তোমাদের রিজিকের ব্যবস্থা করি। মনে রেখো ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, আর যারা তাকওয়া অবলম্বন করবে এদের ফলাফলটাই সবচেয়ে সুন্দর হবে। এক্ষেত্রে তাকওয়া অবলম্বন করতে হবে, কখনোই ভালো হবে না। দেখেন নামাজটাকে কতটুকুন গুরুত্ব দিলে পরে আল্লাহ নিজেও এই নামাজের নির্দেশ দিলেন, আবার পরিবার পরিজনকে পরিবারের কর্তারা যেন তার নির্দেশ দেয় এই ব্যাপারেও আল্লাহ
মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আল্লাহ পাক বলছেন, শোনো, ওই মুমিন সফল কাম হয়ে যাবে যে মুমিন নামাজ আদায় করবে, ওই মুমিনকে সফল করে দিবেন কে? আল্লাহ পাক ওই মুমিনকে সফল করবেন যে মুমিন নামাজ আদায় করবে, আর যে মুমিন নামাজ আদায়
খাশিউন,
যারা নামাজে ভীত সন্ত্রস্ত থাকবে, একাগ্রতা নামাজে দেখাবে, ওই নামাজি মুমিন ব্যক্তিরাই সফলতা অর্জন করবে। সুবহানাল্লাহ। শুধু কে আমার প্রিয় ভাইরা, এটা হলো নামাজ। কিন্তু আমরা উপলব্ধি করছি বর্তমান সময়ে তা আরো স্পষ্ট হচ্ছে, নামাজ বলতে যা বোঝায় আক্ষরিক অর্থে তা সে পালন করে বটে, হতে পারেনি।